তো Soplob Booklist-এর এই পর্বে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে কৃত্তিবাস পত্রিকা নভেম্বর মাসের সংখ্যা, বিষয় রফি নাম। এর আগের ভিডিওতে কভার পিকচার দেখিয়েছি, আজকে তার সূচিপত্র। এর মধ্যে আছে ধারাবাহিক গদ্য, প্রবন্ধ, জীবনী, রচনা, ছোট গল্প, আলোচনা, অলঙ্করণ, প্রচ্ছদ প্রভৃতি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো বাংলা ভাষায় সর্বাধিক প্রচারিত ছোটদের সেরা মাসিক পত্রিকা শুকতারা, নভেম্বর 2024-এর সংখ্যা। বিষয় সুকুমার রায়ের স্মরণে আবোল তাবোল। এছাড়া আছে বাটু দি গ্রেট, নন্টে ফন্টে প্রভৃতি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো কিশোর ভারতীর 5ই ডিসেম্বরের সংখ্যা, বিষয় hi fi sci fi, next generation AI based cover picture. চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এটা হলো 2 ডিসেম্বরের desh পত্রিকার সংখ্যা, বিষয় সমরেশ বসু, 1924 থেকে 1988। শতবর্ষের সমরেশ বসু তার সাহিত্য, জীবন, রাজনৈতিক মতাদর্শ সবসময় নিরিখে পর্যবেক্ষণ। এছাড়া সূচিপত্রে আছে শিল্প সংস্কৃতি, ভ্রমণ, গ্রন্থলোক, মন্তব্য ও শেষ কথা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 27শে নভেম্বর anandaloke পত্রিকার সংখ্যা, বিষয় মনোজ মিত্র, 22শে ডিসেম্বর 1938 থেকে 12ই নভেম্বর 2024। কীভাবে দেখতেন তিনি জীবনকে, শৈশবকে কেন স্মৃতিতে ধরে রেখেছিলেন শেষ দিন পর্যন্ত। মনোজ মিত্রের জীবনের গল্প যেন ছোট ছোট ফুলের সমাহার, সেই বাগানের বিচরণ করতেন তিনি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো শয়তানের মা এর শেষ পর্বে করাচি প্রজেক্ট প্রকাশিত হতে চলেছে 29শে ডিসেম্বর নিউ টাউন বইমেলায়। বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদী, বিভিন্ন ভয়ঙ্কর অস্ত্র ইত্যাদি নিয়ে এই বই। লেখক কৌশিক দাস, প্রকাশ সপিজেন বাংলা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। এই স্বপ্নদর্শন প্রকাশনা থেকে বেশ কয়েকটি নতুন বই প্রকাশিত হয়েছে। প্রথমে আঁচলে ঢাকা মুখ, লেখক গোপাল বিশ্বাস। দ্বিতীয় রহস্য সংগ্রহ, লেখক দিশা সরকার, বিষয় গোয়েন্দা গল্প। তৃতীয় অশরীরী, লেখক দীপক সরকার। চতুর্থ অলৌকিক গ্রন্থ, লেখক শঙ্খমিত্র পাঠক পণ্ডিত। এইসব বই প্রকাশিত হবে কলকাতা বইমেলায়। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো পত্রপাঠ প্রকাশনী থেকে বেশ কয়েকটি নতুন বই প্রকাশ ঘটেছে। প্রথমত শুক্লধ্বজ, লেখক অখিল ঘোষ, দাম 250 টাকা। দ্বিতীয় আলফা ব্লু, লেখক সিদ্ধার্থ পাল, মুদ্রিত মূল্য 250 টাকা। তৃতীয় কালাচাঁদ শেঠ অ্যান্ড কোম্পানি, লেখক তাপস রায়, দাম 350 টাকা। এছাড়া পত্রপাঠের বেশ কয়েকটি বইয়ের খবর দিয়েছি যা 30শে নভেম্বর আনুষ্ঠানিকভাবে প্রকাশ ঘটে গেছে। তার মধ্যে আছে আবার 12 ভূতের গল্প এবং পলাশপুর, ছাদ বিলাস, হৃদয় নীড়ে ঝড়, ব্যথাঘাতিক, মৃতদেহের আড়ালে, মাতকোট ইত্যাদি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো সপ্তর্ষি প্রকাশ থেকে বেশ কয়েকটি নতুন বই প্রকাশ ঘটেছে। প্রথম, ঋণ কিছু রাখবো না আর, লেখক অনির্বাণ কুণ্ডু, প্রচ্ছদ ইভিনিং সাগা, দাম 200 টাকা। দ্বিতীয়, ঘোর হাওয়া দিল, লেখক স্রোতস্বিনী চট্টোপাধ্যায়, প্রচ্ছদে ইভিনিং সাগা, দাম 200 টাকা। তৃতীয়, সাথী ধর্মশালার একটি কুকুর, ডিজাইনড বাই শুভদীপ দে, দাম 300 টাকা। চতুর্থ, কবিতা সংগ্রহ, লেখিকা চৈতালি চট্টোপাধ্যায়, দাম 350 টাকা। পঞ্চম, শিবরামায়ণ, শিবরাম প্রার্থী, সম্পাদনায় দীপক গোস্বামী, প্রচ্ছদে সৌমেন পাল, দাম 300 টাকা। ষষ্ঠ, তিনটি নাট্য, লেখক সপ্তর্ষি মৌলিক, প্রচ্ছদে প্রচ্ছদকর, দাম 250 টাকা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। শীতল মৃত্যুর ছায়া ও শ্বেত মরীচিকার হাতছানির পরে চার চরণিকের তৃতীয় অভিযান সুমন বিশ্বাসের লেখা সাংকিল পথে চক্রব্যূহে প্রকাশিত হবে এই বইমেলায় 2025। তো অন্তরী পাবলিকেশন থেকে প্রকাশিত হচ্ছে 7টি উপন্যাস, লেখক সৌরভ মুখোপাধ্যায়, সামাজিক, রাজনৈতিক, মনস্তাত্ত্বিক জ্বরের উপন্যাস। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা 1 ডিসেম্বর কৃত্তিবাস পত্রিকার সংখ্যা, বিষয় হলিউডের সেরা ব্র্যান্ড ব্র্যান্ডো। এছাড়া আছে 3টি গল্প, 4টে কবিতা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। 1846 সালে আলেকজান্ডার দুমার লেখা প্রকাশিত 1001 ঘোস্ট এই বইটি হরর উপন্যাস। এই গল্পগুলিকে মিলিয়ে একটি বই তৈরি করা হয়েছে এবং ভাষান্তর করেছেন সংযুক্তা দাস। প্রচ্ছদ ও অলঙ্করণে সুবিময় দাস, দাম 375 টাকা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো bichitrapatra থেকে ফেলুদার বিষয়ক পত্রিকা বেরোচ্ছে, feluda 60 হীরক জয়ন্তী সংখ্যা, প্রি বুকিং চলছে, মূল্য 280 টাকা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। এরপর বেশ কয়েকটি জেলা বইমেলার খবর দেবো। বন্দে মাতরম এর 150তম পঞ্চবার্ষিকীতে বেহালা বইমেলা হবে বড়িশা হাই স্কুলের মাঠে, বেহালা চৌরাস্তা। এটি হবে 13 থেকে 22 ডিসেম্বর দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত। এরপর 10তম বর্ষ কল্যাণী বই উৎসব 2024 অনুষ্ঠিত হবে কল্যাণীতে। 29শে নভেম্বর থেকে 8ই ডিসেম্বর পর্যন্ত হবে, দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত। 14তম শিলিগুড়ি মহকুমা বইমেলা হচ্ছে 30শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত। স্থান বাঘাযতীন পার্ক, দুপুর 1টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। এরপর ghatal বইমেলা উদ্বোধন 10ই ডিসেম্বর, মেলা চলবে 16ই ডিসেম্বর পর্যন্ত। এটি হবে বিদ্যাসাগর মাঠে, থাকবে 80টি স্টল, থিম ভাষা দিয়ে সম্প্রতির গড়া।
চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। 20তম পূর্ব মেদিনীপুর জেলা বইমেলা, স্থান হেরিয়া শিবপ্রসাদ ইনস্টিটিউটের মাঠে। এটি হবে 1 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত। দক্ষিণ পূর্ব কলকাতার দ্বিতীয় বর্ষ বইমেলা 2024, স্থান ঢাকুরিয়া তনুপুকুর শিশু উদ্যান, ঢাকুরিয়া রেল গেটের কাছে। মেলাটি হবে 6 থেকে 15ই ডিসেম্বর, দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এর আগে অনেক পত্রিকা ও নতুন খবরের ভিডিও আছে, সেই সব ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখা হচ্ছে পরে ভিডিও।